কি হয়ে মারা গেছে গো উজ্জ্বল? বউ না ছেলে, কে মারা গেছে? এই কাজে আসলাম, একটু পরে টিফিন হবে। তোমার টিফিন হয়ে গেছে? না গো, আমার এখনো টিফিন হয়নি, তো টিফিন করবো বাড়ি গিয়ে। উজ্জ্বল বলো কি হয়ে মারা গেছে? বাই বাই মৌ। ঠিক আছে উজ্জ্বল, কালকে আসো। বাংলায় জন্ম আমার, বাংলা ভুল করলে হবে? তাহলে বাঙালি হলাম কেন? তুমি তো বলছো বিজয় দাদা ভাই যে আমি বাংলায় লিখতে খুব পারি না, আমি হিন্দিতে লিখবো। আমি বলছি তুমি তো বাংলায় তো লিখছো ভালো, একটুও তো ভুল হচ্ছে না। রাকেশ বন্ধু বলছে ওখানে আরতি হচ্ছে কি ঠাকুমা ঠাকুরের মন্দির? না না, লোকেদের বাড়িতে সন্ধে দিচ্ছে বুঝলে, আমাদের পাশের বাড়িতে সন্ধে দিচ্ছে। কমেন্ট করো তাড়াতাড়ি। আর মাত্র চার মিনিটের পর তুমি চলে যাবে। আবার কবে তোমার দেখা পাবো মৌমিতা? কালকে বিকেল সাড়ে চারটের সময় আবার দেখা পাবে, বুঝলে বিজয় দাদা ভাই? কালকের বিকেল সাড়ে চারটের সময় আবার দেখা পাবে। সবাই কমেন্ট করো। আরো আগে আসবে লাইফে, তখন তো তুমি আসলে তো আর কেউ আসে না, বুঝলে?
দেখা যাক। সন্ধ্যের সময় মানুষজন আসে। বিজয় দাদাভাই বলছে সাড়ে আট সাড়ে চারটের সময় আমি থাকবো না, ছটার পর আমি আসবো। আমি তো সাড়ে ছটার সময় বন্ধ করে দিই। আজকে কালকে সাড়ে ছটার সময় বন্ধ করে দিয়েছি মনে হয়। এখন ছটা চল্লিশ হয়ে গেছে, আমি এবার বাড়ি যাব, টিফিন করব তারপর। তোমাদের সাথে কথা হবে। বিজয় দাদা ভাই আমি এখন রাখলাম, রাকেশ বন্ধু আমি এখন রাখলাম। তো উজ্জ্বল থাকলে তুমি যদি থাকো ঠিক আছে, সবাই ভালো থাকবি। আমি এখন রাখলাম, বুঝেছো? সবাই ভালো থাকো, টাটা, বাই।